দিস কেন, কচু কামাই দেই। রাম রাম, জয় সীতারাম। বিশ্ববাসীকে আমার প্রণাম। এই আইছিলাম বিল পারে, দেখছো, ওই দেখো শাপলা বন। হ্যাঁ, কত সুন্দর শাপলা হয়ে রয়েছে। একটা আস্তে আস্তে একটা ভিডিও দেখলাম, বাংলাদেশি ওই ঘপ ঘপ টুনি কাটা শালারা, টুনি কাটা শালারা কি করছে ভিডিওটা একটু দেখো। তারপরে যে বিড়ি খাচ্ছি না বিড়ি, ঠিক আছে, ওই কাটা টুনিতে বিড়ি সেঁক দেবো আজকে।
প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। হাসিনার কি অবস্থা হয়েছিল?
আমাদের মোদির কথা বলতেছে, এই টুনি কাটা বাংলাদেশি কাটুয়া কাটমুল্লা।
যে কোনো সময় তাকে পালাতে হবে। বাংলা, ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না।
শুনো।
জনগণের আদালতে বিচার হবে, আমরা বিচার করবো তার।
এই বিড়ির বেড়া ফেলাই দিছি, ঠিক আছে, মানে বসনের দ্বারাই স্যাক দি। কয়টা ফুটাইছিস? এ কি এই বুট নিয়ে ঘর করা ভাবছিস নাকি? হ্যাঁ, মাসি পিসি নিয়ে ঘর করা ভাবছিস নাকি ভারতবর্ষরে? এই পিছে কপাইলা, একটু চিন্তা করিস। কোন সাহসে, কোন বলে, কাদের কাদের বসায় রাখছিস আমাদের রাজনীতির মধ্যে? এর তো কারণ তো আছে এই কথাগুলোর। এই কথাগুলোর, এই যে কথাগুলো বলতেছে না, আমাদের ভারতবর্ষে রাজনৈতিক দলের মধ্যে এদের জেহাদি ঢুকে আছে, তার জন্য ওরা এত কথা বলতে চিন্তা করতে যায়। এই পশু, ঠিক আছে, মহাগন্ধ মূর্খ, ঠিক টুনি কাটা, হ্যাঁ, আরে টুনি কাটতে কাটতে জ্ঞানের মার তারও কাটিয়ে গেছে তোকে ক। তোরা মাত্র টোটালে বোধহয় ওই 18-20 কোটি লোক আছিস, চিন্তা করতে পারিস কি বলতেছিস? এই হাত কাঁপতেছে, এই যে কথা শুনলি মানে গায়ের রক্ত খালি খালি জলে ফুটে ওঠে, বুঝলা? হ্যাঁ, মানে আমরা 140 কোটি, রাধে রাধে। আরো বলতেছে এবারে আমাকে মোদিরই জনরোষ হয়ে গেছে, মানে ওই যে কি কব, এই যে কৃষির সাথে এগে জড়বে এরা কারা? হ্যাঁ, বোধহয় 140 কোটি। মা মাসি নিয়ে করিস তো ঘর, দাবর সারা দুনিয়া ভরকে সব জায়গা দাবর খাইয়ে বেড়াচ্ছিস। তোদের মতো এই কাটুয়া কাটমুল্লা যেগুলো আছে না, এইগুলো দুনিয়াটার আগুন জ্বালাইয়ে রাখতেছে। আমি সব মুসলমানদের বলছি, এদের মতো কাটুয়া কাটমুল্লা যেগুলো আছে, এরা চিন্তা করা যায় আমাদের ভারতবর্ষে যতগুলো আমার মুসলমান ভাই আছে, ঠিক আছে, ওর 10%-এর 1% যদি তোকে দিকে রুখ করে দেওয়া হয় না, ঠিক আছে, কোনো প্রশাসন কিছু লাগবে না, খালি ভারত সরকার বর্ডার ছাড়িয়ে দিক, আমাকে হিন্দুরা যাওয়া লাগবে না। আমাদের থেকে বড় বড় ভারতের মায়ের সন্তান আমার মুসলমান ভাইরা আছে, জানিস?
তোদের মতো বাংলাদেশ 14 লাখ বগলে হেলাই না তারা চলতে পারে। তাদের সব দিক দিয়ে জ্ঞানে, বুদ্ধিতে, বিদ্যায়, অর্থে, নাম যশে সব দিক দিয়ে পারদর্শী আছে ভারতবর্ষের বুকে আমার মুসলমান ভাইরা। আর তোরা হচ্ছে এক নম্বর কাটুয়া কাটমুল্লা। ভারতবর্ষ দখল করে আমার দেশের আমার মন্ত্রী, আমার মাই, আমার বাপ, আমার রাজারে নিয়েও বাংলাদেশের জনতারে হাতে দেবে। ওই যে কলাম না, এটা বন নিয়ে ঘর করা না, ঠিক আছে? এটা সনাতন, এটা ভারতবর্ষ। শালা পুরো মানে বাংলা এইরকম কিছু কাটুয়া কাটমুল্লা বাংলাদেশটারে জ্বালায় শেষ করে দিচ্ছে। বাংলাদেশ আমারও বাবার, আমার মায়ের জন্মভূমি। শালাই তোদের অত্যাচারে আমরা সব ছাড়াইছি, ঠিক আছে? এই দেশেতে যেগুলো পাঠাচ্ছে না, ওই কয়টাই যাই, এই তোকে তা তোকেই ছিঁড়ে খাবে। ওই যে রোহিঙ্গা আছে না, ঘুষ বইতে ঘুষাইছিলি, হ্যাঁ, দেশ কেনে ওই যে কত এজেন্সি পাঠাইছি, সব পাঠাবে না, তার ওই কাটা বাটা দিয়ে এই খাওয়াস টেনে চুদির ভাইরা। তোকে কয় কি লোক কি দিয়ে পিছিয়ে দেয়? হ্যাঁ, আমার বাংলাদেশে হাজারো হিন্দু মুসলমান ছেলের সাথে সম্পর্ক আছে, তোদের মতো বারানি তো তারা না। তোরা কারা? এরা আছে ইসলাম ধর্ম, এদের ফলো করো, এদের তোমাদের ধর্মের থেকে পুরো বয়কট করো। এরা নিজেদের ঘরের শত্রু, এরা নিজেরা নিজেদের বরবাদ করতেছে, তারপর তোমাদের পরে সারাই মুসলমান সমাজটার পরে এরা বদনাম করে খাচ্ছে হারামিরা। অত বমি করিস না, ঠিক আছে? আর নাই তো ওই যে দেখছিস, ওই যে আসলা বাঁশ খাড়া রয়েছে, দেখে আইস। ওই দেখো, ওই যে আসলা বাঁশ দেখতেছিস, ওই যে কলা বাগানে কলা কাটিয়ে নিয়ে গেছে, বাঁশ খাড়া রয়েছে, আরে আইহালা বাঁশ। ও দাই, আমার দেশের আমার রাজা, আমার প্রধানমন্ত্রী, ওর 18 জন এসে আমাকে 1 কোটি 40 লক্ষর সাথে মোকাবেলা করবে। এ বোদা খালি পায়ে দিয়ে দিলি তাই উড়ে ভস্ম হয়ে যাবে, পরমাণু বোমা মারা লাগবে না যে কটা আমরা আছি। হ্যাঁ, মানে দেখি খবরটা কি? শালা শুয়োর, শুয়োর, মহা শুয়োর। এরা কেউরই ভয় হয় না, ঠিক আছে? শুয়োর দেখলে দৌড়ে বেড়ায়, চিল্লিয়ে মরে। চলি, রাধে রাধে কব না, তাই এইসব বমি করা বাদ দে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম মানব বিরোধতা ভাষা, এ কোনো ধর্মের ভাষা না। শালা ভারতের থেকে দানা পানি না গেলেই এক বেলা বাঁচবে না, এক বেলা বাঁচবে না। আর একে বমি করার বাদ দাও। শালা একেবারে মানে আকামের ডেহি, শয়তানের নাতি জামাই। মারানির পো। ফিরে বসে দেশ তোর ভিডিও ফিরে পাইয়ে দে, তোর দেশ কেন কচু কামাই দেই।